জানাজারিয়া মেলা সৌদি আরবের সবচেয়ে বড় মেলা প্রতি বছর উদযাপিত হয়ে থাকে এটা বিশ্বের জুড়ে বিখ্যাত একটি মেলা প্রতি বছরের মতন এইবার প্রথমবারের মতন ব্যবস্থাপকেরা এমন একটি কাজ করে যা তাদের অনেক আগেই করে ফেলা উচিত ছিল মসজিদের নবিত রাসুল সাল সাল্লামের খবরকে কেন্দ্র করে অনেক আগে থেকে মন গড়া কিস্তা কাহিনী প্রচলিত ছিল কিন্তু সোশ্যাল মিডিয়া আসার পরে এই মন গড়া কিস্তা কাহিনীগুলোর প্রচার প্রসার আরও বেড়ে যায় ইউটিউব ফেসবুক ও অন্যান্য সোশ্যাল সাইটগুলোতে এমন কিছু ছবি ছড়িয়ে আছে যেখানে রাসুল ও আলাইসাল্লামের কবরকে দেখানো হয় কিছু ছবি এমনও আছে যেখানে তিনটি কবর দেখানো হয় তারা বলে যে এটা রাসুল সাল্লাহ সাল্লামের কবরের ভিতরের কক্ষের ছবি এই ছবিগুলোতে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম আবু বকর সিদ্দিক রাজি আনহুম ওমর রাজি আলাহ আনহুমের কবরকে দেখানো হয়েছে এমনইভাবে কিছু ভিডিও দেখা গিয়েছে যেখানে একজন লোক তাকে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম কবরের খাদেম হিসেবে নিজেকে দাবি করেছে ও সে বলে তার কাছে রাসুল সাল্লাহামের কবরের ছবি ও সেখানকার তাবারক তার কাছে আছে এইসব ভিডিও ও ছবি সবগুলি মিথ্যা ও ভিত্তিহীন ছাড়ার কিছুই না জানাদারিয়া মেলাতে হারামাইন শরীফ আয়োজিত মেলাতে আসা সকল লোক বৃদ্ধর জন্য তারা একটি ভিডিও তৈরি করে যেটা প্রজেক্টরের সাহায্যে দেখানো হয় এই ভিডিও দেখানোর সময় তাদের একজন কর্তৃপক্ষ সেখানে অবস্থান করে ও রাসুল সাল্লাহ কবরের ভিতরের কক্ষর ব্যাপারে বর্ণনা করে হারামাইন শরীফের প্রথমবারের মতন রাসুল সাল্লাহামের কবরের ভিতরের কক্ষকে দেখায় ও এই ভিডিওটি ইউটিউবে আপলোড করা হয় রাসুল সাল্লাহামের কবরের দরজা যেখান দিয়ে তার কবরের কক্ষে প্রবেশ করা হয় এই দরজাটাকে বাপসাইয়ে সাইয়ে দায়ে ফাতেমা বলা হয় এই দরজা দিয়ে ঢোকার পরে একটি সাদা কক্ষ আসে যার মেঝেতে শাহ ফসলের সময় পুরানো মার্বেল পাথর দেখা যায় কক্ষের একদিকে একটি অভয়ারণ্য দেখা যায় যাকে মেহরাবে ফাতেমাতুদ জোহরা বলা হয়ে থাকে যেখানে সবাই দাঁড়িয়ে সালাম পেশ করে এই জায়গাটিকে মোয়াজা শরীফ বলা হয় এই মোয়াজা শরীফে তিনশো ছিদ্র আছে কেউ যদি এই ছিদ্রগুলো দিয়ে দেখার চেষ্টাও করে তাহলে তারা সবুজ রঙের একটি পর্দা ছাড়া কিছুই দেখবে না এই পর্দাটি রাসুল সাল্লাহ সাল্লাম কবরের কক্ষের দেয়ালে টাঙানো আছে যে দেয়ালের কোনো দরজা নেই এই দেয়াল সাড়ে ছয় মিটার উঁচু এই দেয়ালের অন্যদিকে অর্থাৎ ভিতরে আরও একটি দেয়াল আছে সেই দেয়ালের ভিতরে রাসূল সাল্লাল্লাহ আলাহিসাল্লাম আবু সিদ্দিক রাদিয়াল্হু আনহুম ও ওমর আদিয়াল আনহুমের কবরগুলো অবস্থিত আছে যে ছবিটি আপনারা এখানে দেখছেন এটা রাসূল সাল্লাহ আলাহিসাল্লামের কবরের কক্ষের নকশা আপনারা এই ছবিতে যে গারো বাদামী রঙের দেয়ালটি দেখতে পাচ্ছেন তার উপরে সবুজ রঙের পর্দাটি দেওয়া আছে উমর বিন আব্দুল আজিজ এই পর্দাটিকে রাসূস সাল্লাহসাল্লামের কবরের দেওয়ালের ভিলাপ হিসেবে দাবি করেছেন এই দেয়ালের কোন দরজা নেই এবং এই দেয়ালের সাড়ে ছয় মিটার উঁচু আছে উমর বিন আব্দুল আজিজ ইন্তেকাল করেন একশো এক হিজড়িতে তার মানে এই দেয়াল তেরোশো ছত্রিশ সাল আগে তৈরি করা হয়েছিল এই দেয়াল তৈরি করার পর থেকে আজ তেরোশো ছত্রিশ সাল পর্যন্ত কেউ কবরগুলোকে দেখার ভাগ্য করে উঠতে পারেনি রাসুল সাল্লাহামের কক্ষের ভিতরে যাদের যাওয়ার সৌভাগ্য হয়েছে তারাও আজ পর্যন্ত রাসুল সাল্লাহ কবর দেখতে পায়নি তারা এই সবুজ রঙের পর্দার সামনে দাঁড়িয়ে সালাম পেশ করে এ থেকে যেসব ছবি ছড়িয়ে ছড়িয়ে আছে এই সকল ছবি ভুয়া ও মিথ্যা যার মাধ্যমে কিছু লোক সকল সাধারণ মুসলমানদেরকে ধোকা দিচ্ছে তাআলা আমাদের এই সকল ছবি ভিডিও গুলো থেকে যেসব ফিতনা তৈরি হচ্ছে তার থেকে রক্ষা করুক আমিন